আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে আপনাদের সবারই কমন একটা সমস্যা, সেইটা হচ্ছে আপনাদের মোবাইলে এমবি শেষ হওয়ার পরে আপনাদের এই মোবাইলের সিমের ব্যালেন্সটা অর্থাৎ আপনাদের সিমের টাকাগুলোও কেটে নিচ্ছে। তো আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা জাস্ট একটা সেটিংস অফ করার মাধ্যমে আপনার মোবাইলে এমবি শেষ হওয়ার পরেও কিন্তু আর আপনার মোবাইল থেকে কোনো প্রকার টাকা পয়সা কেটে নেবে না। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে, তাই ভিডিওটি দেখতে লাইক করে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এভরিওয়ান, তো এখন আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। সো আমি ভিডিও শুরুতে একটা কথা বলে নিচ্ছি, সেইটা হচ্ছে আপনারা যারা গ্রামীণ সিমে এই সমস্যাটা ফেস করতেছেন শুধুমাত্র তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। যারা টেলিটক, রবি, এয়ারটেল এই সমস্ত সিমে এই সেটিংসটাকে বন্ধ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা না, আপনারা চাইলে এই ভিডিওটা এখানে স্কিপ করতে পারেন। এভরিওয়ান, তো যারা গ্রামীণ সিমে এই সেটিংসটাকে বন্ধ করতে চাচ্ছেন তারা সবার প্রথমে আপনারা আপনাদের স্মার্ট মোবাইল থেকে আপনারা হচ্ছে মাইজিপি অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। দেন মাইজিপি অ্যাপের মধ্যে আসার পর আপনারা এখানে এরকম একটা সেম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার ব্যালেন্স এবং আপনার অ্যাকাউন্টে কত মিনিট এবং কত এমবি আছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এখান থেকে আপনার এখানে এমবির যে ব্যালেন্সটা আছে জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সবারই সেম এইরকম একটা পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনি যদি একটু নিচে লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে পে অ্যাজ গো বলে একটা অপশন কিন্তু আমার চালু করা আছে। আমি আশা করছি যে আপনাদের যাদের এমবি শেষ হওয়ার পরে মোবাইল থেকে টাকা কেটে নিচ্ছে এটা আপনাদেরও চালু আছে। সো এখানে you can use up to five M B when you have no available internet, অর্থাৎ তারা এখানে বলতেছে যে আমাদের এমবিটা শেষ হওয়ার পরে আমরা পাঁচ এমবি এক্সট্রা এ ব্যবহার করতে পারবো যখন আমাদের ইন্টারনেট শেষ হয়ে যাবে। বাট তারাই যে আমাদেরকে ইমার্জেন্সি হিসেবে পাঁচ এমবি দিবে তার বিনিময়ে তারা কিন্তু মূলত আমাদের mobilebalance থেকে টাকাগুলো কেটে নিচ্ছে। সো এর জন্য আমরা কি করব, তো আমরা এখান থেকে সেটিংসটা বন্ধ করার জন্য এখানে সেটিংসে অফ করব। সো আমরা এখানে ক্লিক করব। দেন এখানে ক্লিক করার পর আমাদের এইরকম একটা পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে ইয়েস টার্ন অফ নাও এখানে ক্লিক করে দেবেন। দেন কিছুক্ষণ এটা লোডিং হবে। দেন লোডিং হওয়ার পরে এই সেটিংসটা কিন্তু সরাসরি বন্ধ হয়ে যাবে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনারা আপনাদের গ্রামীণ সিমে এমবি শেষ হওয়ার পরেও যে টাকা কাটে সেই সেটিংসটাকে বন্ধ করতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এই সেটিংসটা বন্ধ করার পরেও অনেকের কিন্তু এইটা বন্ধ হয় না, তারপরেও তাদের এমবি শেষ হওয়ার পরেও কিন্তু টাকাগুলো কেটে নেয়। সো এর জন্য আপনার কাছে আরও একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনি সবার প্রথমে মাইজিপি অ্যাপে এসে এই সেটিংসটাকে বন্ধ করবেন। দেন এই সেটিংসটাকে বন্ধ করার পর আপনি আপনি একশো একুশে কল করে তাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন। দেন কথা বলে আপনি আপনার নিজের সমস্যার কথা তাদেরকে জানাবেন, তাহলে তারা কিন্তু আপনার এই সমস্যাটিকে বন্ধ করে দিবে। ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে কিংবা আপনার কাজে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।